আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা, আপনার নামটা বলুন।
ফেসটা দেখান, ফেসটা দেখান।
আপনার নামটা বলুন। আপনার নামটা বলুন। আপনার নাম।
krishnanagar শক্তিনগর জেলা হাসপাতালের ক্যাম্পাসের ভেতরে চলছে রমরমিয়ে মদের আসর। হাতে নাতে ধরতেই হুমকি দেওয়া হলো, কেড়ে নেওয়া হলো ক্যামেরাও। নদিয়া জেলার krishnanagar শক্তিনগর জেলা হসপিটালে ওপিডি বিভাগের সামনেই পিডাব্লিউডি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ঘরের ভেতরে চলছে মদ্যপানের আসর। সেই মদ্যপান আসরে রয়েছে টেকনিক্যাল কর্মীসহ একাধিক ব্যক্তিদের আগমন এবং সেখানে আমাদের ক্যামেরা কেড়ে নেওয়ার মতো ঘটনা ঘটল। সেই ঘটনার খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ এসে হসপিটালের ইলেকট্রিক্যাল কর্মী সহ দুজনকে আটক করেছে বলে জানা গিয়েছে। আর একবার জানাই, krishnanagar শক্তিনগর জেলা হাসপাতালের ক্যাম্পাসের ভেতরে চলছে রমরমিয়ে মদের আসর। হাতে নাতে ধরতেই হুমকি, কেড়ে নেওয়া হলো ক্যামেরা। নদিয়া জেলার krishnanagar শক্তিনগর জেলা হসপিটালের ওপিডি বিভাগের সামনেই পিডাব্লিউডি সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ঘরের ভেতরে চলছে মদের আসর। সেই মদ্যপানের আসরে রয়েছে টেকনিক্যাল কর্মীসহ একাধিক ব্যক্তির আগমন। সেই মদ্যপানের আসরে ছবি তুলতে গেলেই সেখানে আমাদের ক্যামেরা কেড়ে নেওয়া হয়। সেই ঘটনার খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ এসে হসপিটালের ইলেকট্রিক্যাল কর্মীসহ দুজনকে আটক করেছে বলে জানা গেছে।
যেটা করেছেন আপনি ছবি। ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা, আপনার নামটা বলুন।
ফেসটা দেখান, ফেসটা দেখান।
আপনার নামটা বলুন। আপনার নামটা বলুন। আপনার নাম।
আমাদের হসপিটাল প্রেমিসেসের মধ্যে একটা পিডাব্লিউডির একটা ইলেকট্রিক্যালের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অফিস আছে, সে আমাদের হসপিটাল প্রেমিসেসে শক্তিনগর ক্যাম্পাসের মধ্যেই আছে। আমাদের কাছে এই মানে ক্যাম্পাসের মধ্যে কিছু লোক ঢুকেছে এইরকম কিছু খবর পুলিশ দিয়েছে। আমরা পুলিশকে বলেছি যে আপাতত যে বা যারা থাকুক এই ঘটনার সাথে জড়িত, তাদেরকে পুলিশকে আমরা ইনস্ট্রাকশন দিয়েছি তারা যাতে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে বা আইনানুগ ব্যবস্থা নেয়। আমাদের কোনো স্টাফ আমাদের কাছে অন্তত খবর নেই, আমার কাছে অন্তত কোনো ফোন আসেনি কোনো স্টাফের ব্যাপারে যে কোনো স্টাফ ওখানে আছে। যেহেতু একই প্রেমিসেসের মধ্যে আরেকটা অফিসও আছে, সুতরাং ওই অফিসে কে আছে না আছে সেই বিষয়ে আমরা মন্তব্য করতে পারবো না। আপনারা পিডাব্লিউডি ইলেকট্রিক্যাল বা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের সাথে কথা বলতে পারেন, তাদের কাছ থেকে তাদের প্রতিক্রিয়া নিতে পারেন। আমাদের কোনো স্টাফ সংক্রান্ত কোনো খবর এখন অবধি আমাদের কাছে আসেনি। পুলিশ আমাদের কাছে জানিয়েছে এইরকম কিছু ঘটনা হচ্ছে, কিছু লোক হাসপাতাল ক্যাম্পাসের মধ্যে ঢুকেছেন, তাদেরকে আমরা পুলিশকে বলেছি আইনানুগ বন্দোবস্ত করতে।
যেখানে চলছে সেখানে তার পেছনেই হচ্ছে নার্সিং ইয়ে।
হ্যাঁ, আমাদের পুলিশ যেটা ইনফর্ম করেছে যে এটা হলো পুলিশ আউটপোস্ট আছে, পুলিশ আউটপোস্ট সংলগ্ন অঞ্চলেই এইরকম কোনো ঘটনা হচ্ছে, সুতরাং আমরা পুলিশকে যথাবিহিত বন্দোবস্ত করতে আমরা বলেছি। সেটাতে পুলিশ আশা করি কোনো না কোনো বন্দোবস্ত করেছে।
মানে নিরাপত্তার দিক দিয়ে আপনারা কোনো খামতি রাখছেন না।
আমাদের না, আমরা পুলিশকে বলেছি কোনো ধরনের কোনো বহিরাগত বা অন্য কেউ যদি থাকেন কোনো ঘটনার সাথে জড়িত, তাহলে পরে তাদের সেই সংক্রান্ত আইনানুগ বন্দোবস্ত নিতে। তবে এইটুকু বলতে পারি, আমাদের কোনো হসপিটালের কোনো বিল্ডিং এর মধ্যে, মানে আমাদের হসপিটালে ওই যে বললাম একাধিক অফিস আছে, যেখানে পুলিশ আউটপোস্ট আছে, সেখানে পিডাব্লিউডি ইলেকট্রিক্যালের প্রেমিসেস আছে। আমাদের যেটা ইনডোর ক্যাম্পাস বা আমাদের যেটা আউটডোর ক্যাম্পাস, সেখানে কোনো ঘটনা ঘটেছে বলে আমরা লোক পাঠিয়েছিলাম, পুলিশকেও জিজ্ঞাসা করেছি, পুলিশ আমাদের কনফার্ম করেছে সেই রকম জায়গাতে কোনো লোক নেই, মানে সেই রকম কোনো ঘটনা ওই জায়গাতে অন্তত আমাদের নেই।
ঘটনায় দুজনকে গ্রেপ্তারও করেছে।
সেটা পুলিশ আমাদেরকে সেই বিষয়ে আমাদের এখনো কিছু জানায়নি যে পুলিশকে আমরা ফ্রি হ্যান্ড দিয়েছি, এই বিষয়ে যে ধরনের আইনানুগ বন্দোবস্ত নেওয়া সেটা আইনানুগ বন্দোবস্ত পুলিশ নিতে পারে।